আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে যে পিসিবিটা সম্পর্কে পরিচয় করায় দিব, অবশ্যই ভিডিও টাইটেল দেখে বুঝতে পারছেন যে আজকে আসলে কোন পিসিবিটা নিয়ে আসলে কথা বলবো। তো যারা পিসিবি সম্পর্কে জানেন বা ব্যবহার করেন তারা অবশ্যই এই পিসিবিটা সম্পর্কে আগে থেকেই অবগত আছেন, তাদেরকে জানাই ধন্যবাদ। আর যারা নতুন অবস্থায় পিসিবি চালাতে চান বা পিসি সম্পর্কে পিসিবি সম্পর্কে জানতে চান তাদের জন্য আসলে বিষয়টা মূলত করা, এবং যারা বিগিনার পিসিবির জগতে তাদেরকেও জানাই আন্তরিক শুভেচ্ছা। তো যাই হোক, আমার চ্যানেলটা মূলত ইয়ারগান সম্পর্কে জানার জন্য, শেখার জন্য এবং সুস্থ একটা তথ্য আপনি যাতে পান আমার থেকে, জাস্ট এতটুকুই চেষ্টা করি আর কি। তো যাই হোক, আজকে কথা বাড়াবো না। তো অনেকের জানা আছে বা অনেকে জানেন না যে এই পিসিবিটা সম্পর্কে। তো এটা হচ্ছে আপনার, প্রথমে বলে নিই, এটা হচ্ছে আপনার এফএক্স কোম্পানির আপনার Fx wild cat B T এই মডেলটা। তো আমার ব্যক্তিগতভাবে আমার পিসিবিটা খুবই পছন্দ, এবং যদি কখনো আল্লাহ তৌফিক দেয় অবশ্যই Fx wild cat B T আমার নিজের জন্য আমি নিব। তো অনেকে আসলে বলেন যে ভাইয়া accuracy, power, longevity, all everything সব কিছু মিলায় আসলে আপনার কোন পিসিবিটা ভালো হবে। তো বিভিন্ন ধরনের পিসিবি আছে, তারপরেও আজকে এই পিসিবিটার কথা বলবো। আপনার এটা তো মডেল বললাম Fx wild cat B T. তো এটা আগে থেকে বলে রাখি, এটা সিলেটের খন্দকার ভাই, এখন সুনামগঞ্জ আর কি, উনি আসে, ওনার অর্ডার ছিল। তো ইনশাল্লাহ এটা ডেলিভারি দিব। তো ইনশাল্লাহ এক দুদিনের ভেতরে ইনশাল্লাহ এটা ডেলিভারি দিব আর কি। তারপরও আসলে মনে করলাম যে না, এটা একটা রিভিউ করার দরকার আছে, তো সেই জন্য আসলে রিভিউটা করা। তো Fx wild cat B T, এটার প্রথমে বলি এটার ওজনটা, এটা আপনার তিন কেজি একশো গ্রাম ওজন। আর এতে যে আপনার বাটটা ইউজ করছে এটা হচ্ছে আপনার হলো ফাইবারের, ফাইবার এবং অনেক সুন্দর এবং স্মুথ। যেহেতু একটা খুবই হাই কোয়ালিটির একটা পিসিবি, তো তার মানও আসলে সেভাবে হওয়ার দরকার। তো এফএক্স কোম্পানি সেটাই আসলে নজর দিছে। তো এটা হচ্ছে আপনার পিছনে, এটা হচ্ছে আপনার হ্যামার স্প্রিং টাইট লুজ দিয়ে আপনি আপনার পাওয়ার বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। এখানে আপনার একের থেকে হচ্ছে সাত পর্যন্ত আপনার দেওয়া আছে, আপনার ইচ্ছা মতন ই করতে পারবেন। তবে জিনিসটা অনেক সুন্দর। আর এটা তো হচ্ছে আপনার ফাইবারের বাট, এখানে আপনার Fx wild cat M K three, M K two, M K one, এখন হচ্ছে এম কে থ্রি, সবচেয়ে লেটেস্ট এবং আপডেট মডেল আর কি। তো এটাতে আপনার ব্যবহার করা হয়েছে যে, এটাতে আমরা বিশাল একটা জিনিস বলি, সেটা হচ্ছে পাওয়ার প্লানিয়াম। এখানে আপনার উননব্বই সিসির একটা পাওয়ার প্লানিয়াম ইউজ করা হয়েছে। এটা হচ্ছে আপনার ইউএসএ ভার্সন, যারা অনেকে বলেন দুবাই ভার্সন, তো সেটাই দুবাই ভার্সন। এটা হচ্ছে আপনার ফুল পাওয়ারের। আর এটাতে আপনার সুন্দর একটা আপনার রেল ইউজ করছে, এটা হচ্ছে পিকাটিনি রেল, বিশ এম এম এর একটা সুন্দর পিকাটিনি রেল ইউজ করছে। আর এর সঙ্গে যে ব্যারেলটা আপনার ব্যারেলটা ইউজ করছে, এটা হচ্ছে আপনার সাতশো এম এম এর ব্যারেল। আর এটা হচ্ছে সিলিন্ডার, আপনার এফএক্সের অরিজিনাল সিলিন্ডার। অনেক জায়গায় আপনার অরিজিনাল সিলিন্ডার পাওয়া যায় না। যাক, আমাদের কাছ থেকে যদি নিতে চান অবশ্যই আমরা অরিজিনাল সিলিন্ডারটা দিতে পারবো। এটা হচ্ছে আপনার পাঁচশো আশি সিসির একটা সিলিন্ডার। আর এটা হচ্ছে আপনার রেগুলেটর হচ্ছে দুইটা, একটা হচ্ছে আপনার পাওয়ার প্লেনিয়ামের রেগুলেটর, আর একটা হচ্ছে আপনার সিলিন্ডারের ওখানে। তো মিটার পাবেন দুইটা, একটা এটা হচ্ছে আপনার সিলিন্ডারের মিটার, আর একটা হচ্ছে আপনার এই সাইডে পাওয়ার প্লেনিয়ামের যে মিটারটা। এখানে আপনি টিউনিং করে নিতে পারবেন, নিয়ে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটাতে আপনার হলো এটা হচ্ছে সোফার লাইনার ব্যারেল, তো এটাতে আপনি প্লেটও ইউজ করতে পারবেন আর আপনার স্ল্যাগও ইউজ করতে পারবেন। আর ট্রিগারটা হচ্ছে আপনার অ্যাডজাস্টেবল ট্রিগার, আপনি আপনার মতন করে সুন্দর করে আপনি যেভাবে কমফোর্টেবল ফিল করেন সেভাবে আপনি এটা করে নিতে পারেন। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনার যারা ইউকে জিনিস আপনার ইউএসএ বলে ই করেন বা ই করেন এরকম ধরনের, তো এই যে আপনার পাওয়ার প্ল্যানের এরিয়াটা, এটা হচ্ছে সামনে থাকে, পিছনে থাকে আপনার ইউকেরটা, আর যদি আপনার ইউএসএরটা হয় তো সামনে থাকবে আর কি। তারপরে খুলে আপনার কম বেশি করে আর কি। আর এটা হচ্ছে হচ্ছে আপনার শাউট, প্রোটাইপ শাউট। তো এখানে আপনার সাইলেন্সার লাগানোর অপশন আছে। তো মোটামুটি আপনার সাউন্ড ওইভাবে হয় না। আর এটা আপনার ফুট পাউন্ড অনেক বেশি। আপনার মানে বাংলাদেশের ভেতরে তিনটা যদি পিসিবি থেকে থাকে তার ভেতরে আমার পছন্দের একটা, এক নম্বর বা দুই নম্বর আপনি যেভাবে রাখেন। কারণ আপনি যদি একটা পিসিবি নেন তো সেই পিসিবিটা যদি আপনার লিকেজ এর প্রবণতাটা যদি বাড়ে তাহলে আসলে এরকম ধরনের পিসিবি না নেওয়া আসলে বেটার। তো আমার কাছে এটা নিজের পার্সোনাল হিসাবে, মানে ব্যক্তিগত মত হিসাবে আমার কাছে অনেক সুন্দর লাগে। তো এটা আসলে মোটামুটি লাইট ওয়েট, তো পাওয়ার, অ্যাকুরেসি, অল এভরিথিং সব কিছু। তো যাদের বাজেট আপনার তিন থেকে চার লাখের ভেতরে, তারা এটা পছন্দ করতে পারেন বা নিতে পারেন। আর যদি নিতে চান এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অর্ডার করবেন, ইনশাল্লাহ পাঁচ দিন বা চার দিনের ভেতরে ইনশাল্লাহ আপনি আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। তো যাই হোক, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং হ্যাঁ, অভিনন্দন।
এতক্ষণ আসলে আমার কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন। তো তারপরেও আরেকটা জিনিস, এটা উননব্বই সিসির একটা পাওয়ার প্ল্যান্ট নাম ইউজ করা হয়েছে, এটা বলছি কিনা খেয়াল নাই। তো যা হোক, মোটামুটি best, Bangladesh top of the best P C B F X wild cat B T. তো যাদের লাগবে যোগাযোগ করবেন। আর যতটুকু পারছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, অল এভরিথিং সব কিছু মিলায় আমার কাছে একটা অসাধারণ একটা পিসিবি, সেটা হচ্ছে আপনার এফএক্স ওয়াইল্ড ক্যাট বিটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, শুটিং পয়েন্ট বিডির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।